Hello friends, welcome back to my channel. ভিডিওর প্রথমেই সবাইকে জানাই হ্যাপি হোলি। তো হোলিতে একটু মিষ্টি মুখ না হলে কিন্তু আমাদের চলে না, সেই জন্য আজকের আমার রেসিপি হচ্ছে দানাদার laddu. তো এই মতিচুর লাড্ডুগুলো তৈরি করার জন্য আমার কিন্তু বেশি কিছুর প্রয়োজন নেই, শুধুমাত্র বাড়িতে বেসন থাকলেই হবে। বেসনটিকে জল দিয়ে গুলে নিতে হবে। আর এখানে আমি এক কাপ মতো বেসন নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো বেসন নিয়ে নেবেন। আর বেসনটিকে ভালোভাবে জল দিয়ে গুলে দিতে হবে, শুধুমাত্র জল দিয়ে গুলতে হবে, আর এখানে কিচ্ছু দেওয়ার কোনো দরকার নেই। বেসনটিকে একটু মোটা করে গুলে নিতে হবে, বেশি পাতলা করলে কিন্তু চলবে না। তো এইভাবে মোটা মোটা করে আমি ভালো করে গুলে নিয়েছি। ফেটাতে হবে খুব ভালোভাবে, তাহলে কিন্তু কোনো সোডার প্রয়োজন নেই, এমনিতেই খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। একদম পারফেক্টভাবে laddu তৈরি কিন্তু কোনো ব্যাপারই না, শুধু একটু সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। বাস এইটুকু করলেই আমাদের কিন্তু খুব পারফেক্টভাবে তৈরি হবে। আর এবার একটি কড়াইতে আমি তেল নিয়ে নিয়েছি এবং তার মধ্যে হাতার সাহায্যে বেসনটিকে আমি ফেলতে থাকবো। যেমন খুশি শেপ দিয়ে আপনি তৈরি করে নিতে পারেন, এতে কিন্তু শেপের কোনো ব্যাপার নেই, শুধু বেসনটি একটু ভেজে নিলেই হবে। দু চারবার নেড়ে চেড়ে নামিয়ে নিলেই হবে, বেশি লাল করার কোনো প্রয়োজন নেই। লাল হয়ে গেলে কিন্তু লাড্ডুগুলো দেখতে একদম ভালো লাগবে না, একটু সুন্দর কালার করে ভেজে নিতে হবে। এবার আমি তুলে নেব সবকটিকে, এইভাবেই ভেজে আমি তৈরি করে নেব। এবার এখানে দেখো একটি মিক্সিং জার নিয়েছি এবং তার মধ্যে এই সবকটা আমি দিয়ে দিয়েছি। এবার একটু দানা দানা করে পেস্ট করে নেব, পুরো গ্রাইন্ড করিনি, পাউডার বানিয়ে নিয়ে নিয়ে একবারে এই একটু দানা দানা তো রয়েই গেছে। বাস এবার আমি তৈরি করার জন্য একটি কড়াই বসিয়ে ওই কাপেরই মাপ করে আমি হাফ কাপ, অর্থাৎ হাফ কাপের থেকে একটু বেশি এবং এক কাপের থেকে একটু কম আমি জল দিয়ে দেব। জলের মধ্যে হাফ কাপ মতো চিনি দিয়ে দেবো। মিষ্টির পরিমাণটা আপনারা ঠিক আপনাদের প্রয়োজন মতো দেবেন, তবে এক কাপ বেসনের জন্য হাফ কাপ চিনিই যথেষ্ট। এবার দুটো এলাচের দানা আমি দিয়ে দিয়েছি। এবার এখানে আমি একটু ফুড কালার দেবো। এখানে যদি আপনাদের রেড ফুড কালার থেকে থাকে তাহলে রেড ফুড কালার দেবেন। আমার এখানে ফুড কালারটা ঠিক অরেঞ্জ ইয়েলো টাইপের ছিল, যে জন্য আমি এখানে ওই ফুড কালারটা ব্যবহার করেছি। এবার চিনিটা ভালোভাবে ফুটে এলে আমি এখানে পেস্ট করা বেসনটি দিয়ে দিচ্ছি। এবার একটু জলটা টেনে নেওয়া পর্যন্ত অপেক্ষা করব। বেসনের মধ্যে কিন্তু খুব তাড়াতাড়ি জল টেনে যায়। এবার দু চারবার নেড়ে চেড়ে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। আর এখানে গরম গরম বেসনটার সঙ্গেই কিন্তু এক চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। ব্যাস, এবার ঘিটি এর মধ্যে গলে যাবে এবং চারদিকে মিক্সড হয়ে যাবে। এবার এটিকে আমি ঠান্ডা করে নেব এবং ঠান্ডা করা পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা না হলে কিন্তু লাড্ডুগুলো ঠিকঠাক তৈরি হবে না। তো ততক্ষণ পর্যন্ত আমি এখানে কতগুলো ড্রাই ফ্রুটস নিয়েছি, যেমন দেখো কাজু এবং আমন্ড, এইগুলিকে একটি ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটে নিতে হবে। এটিও কিন্তু আমি ওই বেসনের মধ্যে মিশিয়ে দেবো, তাতে খাওয়ার সময় কিন্তু ড্রাই ফ্রুটগুলো যখন মুখে লাগবে তখন কিন্তু খেতে অনেকটাই সুন্দর লাগে। তো সেই কারণেই আমি সব ড্রাই ফ্রুটগুলো কিন্তু এরকম ছোটো ছোটো টুকরো টুকরো করে মিশিয়ে দেবো। আর আমার মনে হয় বাড়িতেই যদি পারফেক্ট এইভাবে আপনারা laddu তৈরি করে নিতে পারেন তাহলে বাইরে থেকে কিনে খাওয়ার প্রয়োজনটাই বা কী। তো এইভাবে আপনারা যে কোনো ওকেশন, অর্থাৎ এই যে যেমন হোলি অথবা দিওয়ালি, যে কোনো সময়ের জন্য কিন্তু বাড়িতেই সুন্দর করে তৈরি করে নিতে পারবেন। এছাড়াও বাড়ির তৈরি খাবার তো সব সময়ের জন্যই খুবই হেলদি। তো দেখো এবার আমি ড্রাই ফ্রুটসগুলো কেটে নিয়েছি, এবার আমি এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আমার কিন্তু বেসনের ডোটি একেবারে ঠান্ডা হয়ে গেছে। দেখো ঠান্ডা হওয়ার পর কীরকম একটা জমাট জমাট ব্যাপার চলে এসছে। এবার আমি একটু হাত দিয়ে প্রেস করে নেব এবং একটি হাতের মধ্যে হালকা ঘি লাগিয়ে আমি এক এক করে লাড্ডুগুলো তৈরি করে নেব। যেহেতু ঘি দেওয়া রয়েছে আর হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিলে হাতে আর লাগবে না। এইভাবে সবকটা laddu কিন্তু আমার তৈরি করে নিতে হবে। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা যদি বাড়িতে তৈরি করে খেয়ে থাকেন তাহলেও জানাবেন কেমন লেগেছে খেতে। আবারও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে সবসময় আপনার ফোনে নোটিফিকেশান সবার প্রথমেই চলে যায়। তো এইভাবে আমি লাড্ডুগুলো দেখো তৈরি করে নিয়েছি। এবার আমি ওপরে কিছু ডেকোরেশন করার জন্য আমি কাজু বাদাম কয়েকটি ছাড়িয়ে কেটে নিয়েছি। এবার আমি এর ওপরে ওপরে দিয়ে দেবো। এখানে কিন্তু অনেক কিছুই ব্যবহার করা যেতে পারে, যেমন ধরুন এখানে আপনারা পেস্তা বাদামও দিতে পারেন।